নিত্যানন্দ হাঁটছে, কোনো লক্ষ্য নেই। চোখ জোড়া যেদিকে চায় সেদিকেই হাঁটা দিচ্ছে সে। মনটাও তার বেজার হয়ে আছে। আজ পাঁচ দিন হয়ে গেল তার হাতে কোনো কাজই নেই। কাজের খোঁজে কেবল এ বাড়ি ও বাড়ি ঘুরেছে, কিন্তু না, কোনো কাজই হাতে আসেনি। নিত্যানন্দের নির্দিষ্ট কোনো কাজ নেই। এই এ বাড়ির নারকেল গাছ ছাড়িয়ে দেওয়া, ও বাড়ির বেড়া সারাই বা নতুন করে বেড়া তৈরি করে দেওয়া, কোনো বাড়ির বাগান পরিষ্কার করা বা ঘাস ছেঁটে দেওয়া, এইসবই ঠিকই কাজ করে সে বেড়াতো এতদিন। বেড়াতো বললে ভুল হবে, করে এখনো। আগে রোজই কাজ জুটে যেত, এমনকি হাতে কাজ এসে জমে থাকত। তখন তার দম ফেলার ফুরসত ছিল না। নিজের সঙ্গে একজন সাকরেদ রাখত রোজের মাইনে দিয়ে। কিন্তু এখন আর কার বাগানের বাঁশের বেড়া আছে যে মেরামতির জন্যে তাকে ডাকবে? প্রায় সব বাগানই এখন এক লপ্তে চারদিকে পাঁচিল তোলা। তাও আবার অনেকের বাড়িতে এখন আর বাগানই নেই। লম্বা লম্বা ইমারত, কংক্রিটের জঙ্গলের চাপে গাছপালা এখন কোণঠাসা হয়ে পড়েছে। আর নারকেল গাছ, মোবাইল টাওয়ারের জন্যে এখন নারকেল গাছ নিশ্চিহ্ন হতে চলেছে। ফলে নিত্যানন্দের তো কাজের টান পড়বেই। কিন্তু বোকা হাবা নিত্যানন্দ পরিবর্তিত পরিস্থিতিতে বিকল্প কাজের সন্ধান করেইনি। ভেবেছিল এতদিন যখন এভাবে চলে গিয়েছে বাকি দিন কটাও এভাবেই কেটে যাবে। এখন অবস্থার পরিবর্তন হয়েছে, তাই নিত্যানন্দের অবস্থাও সঙ্গীন। কাজ কমতে কমতে এখন প্রায় তলানিতে এসে ঠেকেছে। শেষ কাজ পেয়েছিল জীবনবাবুর বাগানের পূব দিকের বেড়াটা মেরামত করার। সেই কাজ করেছে তাও প্রায় এক সপ্তাহ আগে। মজুরি পেয়েছিল নামমাত্র, আর পেয়েছিল এক বান্ডিল বিড়ি। সে টাকাতে কিছু চাল ডাল এসেছিল ঘরে, তারপর সব ঢুঁঢু। আজ রবিবার। সকালবেলা কাজের ধান্দায় বেরিয়ে নিরাশ হয়ে যখন একটু বেলার দিকে ফিরল, তখন মাথার উপর সূর্যটা ভালোই আগুন ঝরাচ্ছে। মন খারাপের বোঝা নিয়ে সে ঘরে এসে বউকে বলল, মধু, কিছু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে। আগ্নেয়গিরির জ্বালামুখের মতো ঝাঁঝিয়ে উঠে মধু বলল, খেতে যে চাইছো ঘরে আছেটা কি যে গিলবে? আর চার দিন হয়ে গেল জলমুড়ি খেয়ে রয়েছি, এখন আর সে মুড়ির কৌটোতেও ধুলো পড়ে রয়েছে। আগে যাও, কাজ করে কিছু চাল ডাল কিনে আনো, তারপর খাওয়ার কথা মুখে আনবে, নইলে পেটে গামছা বেঁধে থাকো, এই বলে দিলুম।
কথাগুলো নিত্যানন্দের মাথায় যেন সূর্যের তেজের চেয়েও দ্বিগুণ আগুন ধরিয়ে দিল। খিদের চোটে সে ভুলেই গিয়েছিল যে ঘরে সব কিছু বাড়ন্ত। তা বলে কেউ এভাবে বলে? কে যে বউটার নাম মধুমুখী দিয়েছে। দুর্দার করে পা ফেলে ঘর থেকে বেরিয়ে পড়ল নিত্যানন্দ। পণ করল, আজ যতক্ষণ না দু পয়সা আয় করছে ততক্ষণ সে ঘরে ফিরবে না। হাঁটতে হাঁটতে দুপুর হয়ে এসেছে। গ্রীষ্মের এই দুপুর খাঁ খাঁ করছে। চারদিকে তাকিয়ে দেখে জনমনীষী কেউ নেই কাছাকাছি। হঠাৎ তার মনে হলো রাস্তাঘাট কেমন অচেনা অচেনা ঠেকছে। মন খারাপ নিয়ে হাঁটতে হাঁটতে আনমনে কোথায় যে এসে এসে পৌঁছেছে তা বুঝতে পারছে না। কাছাকাছি কোনো ঘর বাড়িও দেখা যাচ্ছে না। রাস্তার দুধারে কেবল ফাঁকা জমি। এদিকটাতে গাছগাছালি একটু বেশি বলেই মনে হচ্ছে। এতখানি পথ হেঁটে এসে পা দুটো যেন আর চলতে চাইছে না, হাঁটু দুটো ভেঙে আসছে। সূর্যটা যে হারে আগুন ঝরাচ্ছে তাতে ধরে প্রাণ রাখাটাই দায় হয়ে যাচ্ছে। মাথার উপরে আগুন, পেটের ভিতরেও আগুন। এবেলা একটু জল পেলে ভালো হতো। তৃষ্ণায় বুকের ছাতি চৌচির হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু কাছাকাছি কোথাও কোনো লোকালয় নেই, জল চাইবে কার কাছে? পথের ধারে একটা বিরাট শিশু গাছ দেখতে পেয়ে তার ছায়ায় বসল সে। একটু বিশ্রাম নিয়ে সে লোকালয়ের খোঁজ করবে, জল চাইবে খেতে। এই ধরনের গরমের দুপুরে গাছের ছায়ার মতো আরামদায়ক জায়গা পৃথিবীতে আর আছে বলে মনে হয় না। তার সঙ্গে যদি ফুরফুরে হাওয়া সামিল হয় তাহলে তো আর জুড়িই নেই। গরম হলেও পাখিদের কাজকর্মের কোনো বিরাম নেই। তারা যেমন চঞ্চল তেমনিই চঞ্চল হয়ে রয়েছে। গাছের ডালে ডালে তারা কিচির মিচির করে চলেছে। ফুরফুরে হাওয়ায় চোখ লেগে এলো তার। একটা শব্দে হঠাৎ চমকে উঠল সে। ওপর থেকে জলে কিছু পড়লে যেমন শব্দ হয়, ঠিক সেই রকমই শব্দটা। তার মানে কাছাকাছি নিশ্চয়ই কোনো জলাশয় আছে। উঠে দাঁড়ালো নিত্যানন্দ। জলাশয় পেলে স্নান করে শরীরটা একটু জুড়োবে। গাছটার পিছনে ঝোপ জঙ্গল হয়ে রয়েছে। সে উঁকি দিয়ে কিছুই দেখতে পেল না, কিন্তু শব্দটা সে ঠিক শুনেছে এবং সেটা এসেছে পিছনের দিক থেকেই। ঝোপ জঙ্গল ভেঙে একটু এগোতেই সে দেখে সত্যিই ঝোপের আড়ালে আস্ত একটা পুকুর রয়েছে। মোটামুটি পরিষ্কার জল, হালকা হাওয়ায় জল কাঁপছে তিত্তির করে। খানিক দূরেই একটা ঘাট রয়েছে। নারকেল গাছের গুঁড়ির সিঁড়ি নেমে গিয়েছে জলে। নিত্যানন্দ পা চালিয়ে এগিয়ে গেল সেদিকে। ঘাট থেকে একটা মেঠো পথ রাস্তার দিকে এগিয়ে গিয়েছে, তবে এ পথে অনেকদিন কারোর পা পড়েছে বলে মনে হয় না। ঝোপ জঙ্গল হয়ে পথটা প্রায় ঢেকে গিয়েছে বলেই রাস্তা থেকে সে খেয়াল করতে পারেনি। যাই হোক, এই ঠাঠা রোদে শরীরটা জুড়োনোর জন্যে সে নারকেল গাছের গুঁড়ি সিঁড়ি বেয়ে খানিকটা জলে নামতেই পিছন থেকে কে যেন বলে উঠল,
আরে আরে করো কি করো কি, জলে নামছো কেন?
নিত্যানন্দ বেজায় চমকে উঠল। একটু আগেও তো কাউকে দেখেনি এখানে, তবে এখন তাকে পুকুরে নামতে দেখল কে? সে পিছন দিকে তাকিয়ে কাউকেই দেখতে পেল না, এমনকি আশপাশেও নয়।
আরে এদিকে এদিকে, ওপর দিকে তাকাও।
কথাটা শুনে ওপর দিকে তাকালো সে। দেখে একটা বুড়োটে মার্কার লোক নিচের দিকে একটা ডালে বসে দোলা খাচ্ছে। লোকটাকে দেখতে কেমন পাগলা গোছের, এক মাথা উস্কো খুস্কো পাকা চুল, পোশাক আশাক ময়লা ধরা, দাঁতগুলো বড় অসমানভাবে সাজানো, পানদোক্তার ছোপে ভরা, তাও আবার সামনের ওপরের দুটো দাঁত আবার আধ ভাঙা, ঠোঁটের কষ বেয়ে গড়িয়ে পড়ছে পানের পিচ। পুচ করে পিচ ফেলে বলল,
এই পুকুরে কেউ নামে না গো, তুমি নামছো কেন?
প্রথমে লোকটাকে দেখে একটু ভয় পেয়ে গিয়েছিল নিত্যানন্দ। আরে ভর দুপুরবেলা কেউ কোথাও নেই, তবে এই লোকটা কেন এভাবে গাছের ডালে দোলা খাচ্ছে? কিছুক্ষণের জন্যে কথা হারিয়ে গেল তার। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, কেন কেউ নামে না কেন?
হ্যাঁ, এই যে বিপজ্জনক পুকুর গো।
বিপজ্জনক পুকুর? অবাক হলো নিত্যানন্দ। বলল, কেন?
আরে এ পুকুরে নামলে জল বেড়ে যায় তাই।
জল বেড়ে যায় সেটা কেমন?
নেমেই দেখো না, তাহলেই বুঝতে পারবে।
নিত্যানন্দ একটু ভয় পেয়ে গেল, কিন্তু জল বাড়ে কিভাবে সেটা একবার পরখ করে দেখতেও মন চাইছে।
ওই দেখো।
এই বলে লোকটা পুকুরের এক পাশে আঙুল তুলে দেখালো। নিত্যানন্দ সেদিকে তাকিয়ে দেখল একটা বোর্ডের গায়ে গ্রাম পঞ্চায়েতের নির্দেশ, বিপজ্জনক পুকুর, জলে নামলেই জল বেড়ে যায়, স্নান করা নিষেধ। বোর্ডটা বেশ পুরনো হয়েছে, ঝোপঝাড়ের আড়ালে ছিল বলে সে দেখতে পায়নি। তবুও এই নির্দেশ বা লোকটার সাবধানতা সব অমান্য করে নিত্যানন্দ হাঁটু জলে নামল। কিছুক্ষণ পর দেখল সত্যিই জল হাঁটু ছাড়িয়ে ওপর দিকে উঠতে লাগলো।
কি জল বাড়ছে তো?
জিজ্ঞেস করলো লোকটা। কিন্তু জলটা এত ঠান্ডা যে শরীর জুড়িয়ে যায়। নিত্যানন্দ লোকটার দিকে তাকিয়ে হাসল, যার অর্থ হলো জল বাড়লেও সে নামবে। এমন সময় লোকটা গিরগিটির মতো গাছ থেকে নেমে এসে পুকুর পাড়ে দাঁড়ালো। বলল,
তাহলে তুমি সত্যিই নামছো?
হ্যাঁ।
তোমার সাহস আছে, এই পুকুরে গত বিশ বছরেও কেউ নামেনি।
নিত্যানন্দ আরও এক পা নামল। লোকটা বলল,
শোনো, আর নামছই যদি আমার একটা জিনিস জল থেকে তুলে আনতে পারবে?
কি জিনিস?
আমার একটা জর্দার কৌটো পড়ে গেছে, সেটা যদি পারো তো তুলে দাও না।
নিত্যানন্দ অবাক হয়ে বলল, তা সেই জর্দার কৌটোতে জর্দা কি আর ভালো আছে? তুলে লাভ হবে? লোকটা একইভাবে বলল,
তা হবে, তবে তুমি তুলেই দাও না।
যখন পড়েছিল তখন তোলেননি কেন?
আমি তো সাঁতার জানি না, নইলে আমি তুলতাম,
জবাব দিল লোকটা। নিত্যানন্দ লক্ষ্য করল জল যে অবধি বেড়েছিল সেই পর্যন্ত এসে থেমে গিয়েছে, আর বাড়ছে না। জিজ্ঞেস করল, কোন দিকে পড়েছে? লোকটা বলল,
ওই সিঁড়ির ধাপ শেষ হলেই হয়তো তুমি পেয়ে যাবে, কেননা ওটা ওই বরাবরই পড়েছিল।
ঠিক আছে, চেষ্টা করে দেখি একবার। নিত্যানন্দ শেষ ধাপে নামল। এখন তার বুক অবধি জল। সিঁড়ির শেষ ধাপের পর একটু গভীর জল। নিত্যানন্দ সাঁতার জানে ভালোই। সে প্রথমে পা দিয়ে মালুম করতে লাগলো কৌটোটা। পায়ে সন্দেহজনক কিছু ঠেকলেই ডুব দিয়ে তা তুলে এনে দেখছে। কখনো সেটা একটা ইটের টুকরো, কখনো বা ভাঙা কলসির কানা। লোকটা কুতকুতে চোখে নিত্যানন্দের দিকে তাকিয়ে আছে। বারে বারেই জিজ্ঞেস করে,
কি হে, কিছু পেলে?
না। নিরাশ হয়ে নিত্যানন্দ, আপনি ঠিক দেখেছেন তো, নাকি অন্য কোথাও পড়েছে?
আরে ওখানেই পড়েছে, ঠিক মতো খোঁজো না, পেয়ে যাবে,
লোকটা নিশ্চিত হয়ে বলল। এবার নিত্যানন্দের পায়ে কি যেন একটা লাগলো। সে ডুব দিয়ে নিচে হাত দিতেই হাতে উঠে এলো কৌটোর মতো কি একটা জিনিস। জলের উপরে উঠিয়ে দেখে একটা কৌটোই বটে। গায়ে কাদা লেগে রয়েছে বলে ঠিক বোঝা যাচ্ছে না কিসের কৌটো। ওটা জলে ধুয়ে দেখে সত্যিই একটা জর্দার কৌটো, একশো গ্রামের কৌটো। নিশ্চিত হওয়ার জন্য লোকটার দিকে তাকাতেই সে দেখে লোকটা সেখানে নেই, এমনকি গাছের ডালেও বসে নেই। সে ডাকল, ও মশাই শুনছেন, আপনার জর্দার কৌটো পেয়েছি। কিন্তু কেউ কোনো উত্তর দিল না। আরও দু একবার ডেকেও কোনো সাড়া পেল না। নিজের জিনিস নয় ভেবে সে জলে ছুঁড়ে ফেলতে যাবে, এমন সময় বাতাসে ভর করে তার কানে ভেসে এলো,
এ কৌটোটা এখন আর আমার নয় নিত্যানন্দ, বহু যুগ আগে আমার ছিল। তুমি সৎ, নির্লোভ, সাহসী, এটা তোমার জন্যেই এত বছর ওখানে পড়েছিল। এখন তুমি পেয়েছ, তাই এটা তোমারই। এটা খুলে যা পাবে তাতে তোমার ভাগ্য ফিরে যাবে।
এতক্ষণে নিত্যানন্দের খেয়াল হলো যে কৌটোটা বেশ ভারী ভারী ঠেকছে। সে নাড়িয়ে দেখল ভিতরে ঠং ঠং শব্দ হচ্ছে। জলে ডুব দিয়ে উঠে এলো সে। শরীরটা বেশ ফুরফুরে লাগছে। তার উপরে দৈব কৌটোটা পেয়েও মনটাও বেশ তরতাজা হয়ে উঠেছে। কৌটোটা হাতে নিয়ে হাঁটা দিল সে। যাওয়ার সময় লক্ষ্য করল বিপজ্জনক নির্দেশিকার সেই বোর্ডটা আর সেখানে নেই।
আপনারা এতক্ষণ শুনলেন গল্প বিপজ্জনক পুকুর, লেখক আশিস কর্মকার। গল্পের ছবিটি প্রচ্ছদ অঙ্কন করেছেন নচিকেতা মাহাত। গল্পটি পাঠ করলাম আমি শয়তান। গল্পটি কেমন লাগলো জানাতে কমেন্টে অবশ্যই ভুলবেন না। গল্পটি নেওয়া হয়েছে শুকতারার আটাত্তর বর্ষ নবম সংখ্যা কার্তিক চোদ্দোশো বত্রিশ অর্থাৎ অক্টোবর দু হাজার পঁচিশের সংখ্যা থেকে। এটি একটি বিশেষ ভূতুড়ে সংখ্যার গল্প। সবাই ভালো থেকো, ধন্যবাদ।